দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, ঝিরি ঝিরি বৃষ্টি, আরে মাঝে কেমন দামে ছোট ছোট বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাছুর দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই
ভাই বৃষ্টির মধ্যে গরু কিনা কাটা চলতেছে।
বৃষ্টির মধ্যে? আচ্ছা, বৃষ্টির মধ্যে ছাতি ধরে ধরে কিনছেন শাহাদত ভাই। ষাঁড় বাচ্চা, ষাঁড় কত বলছেন?
32।
32, 32,000।
কত? 40 ভাঙি সব।
কত বলছেন?
40-এর নিচে।
40-এর নিচে, 40-এর নিচে আমরা দেখছিলাম, 40-এর নিচে বলছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, আদি দিন।
পাকড়া
পাকড়া
বলছিলাম, পাকড়া
কত লিটার?
দাম 45।
40 এখন 45 টাকা।
কার কাছে চাইছি?
হ্যাঁ
40 চাইলাম না 45 চাইলাম?
দেখছিলাম এখানে লাস্টে কত বলছেন শাহাদত ভাই?
লাস্টে 40 চাইছি।
কত বলছেন?
40-এর নিচে
40-এর নিচে। এটা কত বলছেন?
বলি নেই, বাচ্চা ছোট।
বাচ্চা ছোট, আজকে মানে মাঝারি সাইজ কিন্তু।
হ্যাঁ মাথায় সাইজ।
আচ্ছা মাঝারি সাইজ। হ্যাঁ, বৃষ্টির মধ্যে ছাতা ধরে ধরে কিনছেন। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
35-এর এইদিকে।
কত বলছেন? কত কত চাইছে?
35-এর নিচে। 42।
42 চাই, 35,000 বলছে। আমদানি কিন্তু ভরপুর।
কত শুকনো চূড়া কত?
70 ভাঙে হবে, 70 ভাঙে দেন।
74 ভাঙ্গে। কত চাইছো উনি?
90।
90 জোড়া।
আরে ভাই,
ভরপুর আমদানি ঝড় বৃষ্টিতেই।
দাম 62 ভাই।
কত বলছেন? কত চাই উনি? 45।
উঠে গরু
কিনাই মেলা বেশি খাত ভাই, তোরা বা কি অন্য বাচ্চাটা দেখো আগে, দেখো ভালো করে বাচ্চাটা ছয় না, দেখো দেখো। এই লোক কত বলছেন সাদত ভাই শেষ ম্যাচ? 33। ছিলাম এখানে।
ছোটটা কাটা হয়ে যাবে। 20 দিলে হবে, 500 দিলে হবে, 2100 টাকা দিবে।
21। কত চাইছো উনি? আচ্ছা 25।
25।
আচ্ছা সাদত ভাই কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চলো একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্য দেবো। আজকে বৃষ্টিতে ভিজে ভিজে কালেকশন করছে শাহাদত ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা সাইকেলের, এটা ষাঁড়,
বকনা, এটা ষাঁড়, এটা কি ক্রোসের বকনা, এটা ষাঁড় শুয়ে আছে।
ওটা ক্রস বকনা, এটা ষাঁড় শুয়ে আছে।
আচ্ছা ওইটা কত হয়েছে বলেন তো আমাদের?
22,000।
22,000। 22,000। যাতে কি ওটা?
শাহীওয়াল, বয়স 5 মাস হবে, 4 মাস।
বয়স 4 মাস। আচ্ছা এই পাশেরটা
এটা এরকম 3.5 মাস। এটা হলো ষাঁড়, দেশি ষাঁড়।
ষাঁড়, কত? ষাঁড় কত হয়েছে?
20,000, 20,000, ওনলি 20।
হ্যাঁ অনলি 20, অনলি 20,000।
আর যেটা শুয়ে আছে এটা 22 ক্রস।
হ্যাঁ এটা 22 ক্রস, এটা 22 ক্রস, ক্রোজের বকনা, ক্রোজের বকনা কত হয়েছে এটা?
হ্যাঁ, আর এটা ক্রসের বকনা 23,000।
এই গরুগুলো যাচ্ছে কোথায়? এগুলো যাচ্ছে কোথায়?
এলে নরসিংদী।
নরসিংদী। নরসিংদী। তো আজকের বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণ আছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে, দেখে শুনে কেনাকাটা করছে।
হ্যাঁ,
শেষ এই একসাথে গরুগুলো যাবে সব।
সব গরুগুলা ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।